দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট, দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে হাট বসে। আজ ছিল বৃহস্পতিবার ১৩ই অক্টোবর ২০২২। এখানে আমরা দেখছি যে দেখা দেখি চলছে, সম্ভবত দাম দর চলছে।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে দেখছেন দাম দর শুরু হয়ে গিয়েছে।
বেচা কিনা দিবে কত?
৬০,০০০ চেয়েছে,
55-এর নিচে কি আছে? না, 55 ভাঙলে একটা আলাপ করতে পারি।
৫৫-র নিচে। কত রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 55 ভাঙতে বলছি ভাই।
৫৫-র নিচে। আর চাচা কত চাইলো? আর ৬০,০০০ আর ৫৫-র নিচে। কিনছেন কার জন্য?
কিনছি এই ভাই আছে, দুই ভাই আছে,
ভাইয়ের জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাইয়া?
আসসালাম রহমতুল্লাহ। ঢাকা থেকে, ঢাকা নবাবগঞ্জ।
ঢাকা থেকে। ঢাকার কোথায়? নবাবগঞ্জ। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখন পর্যন্ত এখানে চারটা,
পাঁচটা, এখানে চারটে, চারটে চারটে আর চারটে হচ্ছে, আর কিনতেছে।
চারটা। আরো কিনবেন?
হ্যাঁ, আর এক গাড়ি মিলবো আর এক গাড়ি মিলবো আর কি, যা 12 13টা 10টা 13টা।
মোটামুটি কতগুলা? এক গাড়ি ১০-১২টা। ও আচ্ছা আচ্ছা। তো এগুলো খামারে রাখবেন না বিক্রি করবেন?
কিছুদিন খাবার এখন তারপর বিক্রি
কিছুদিন খামারে দেন, একটু ফ্যাটানিং হবে তখন বিক্রি। আচ্ছা, তো কোথায় বাঁধছেন, কোথায় ওগুলো?
ওই সামনে বাসা।
তো চলেন তো আমরা দেখি, একটু দেখি।
আচ্ছা ঠিক আছে।
ভাই কি এগুলো হয়েছে?
হ্যাঁ ভাই, এগুলো হয়েছে ভাই।
এখানে তাহলে কয়টা?
এইখানে আছে চারটা ভাই।
চারটা। এই যে এটা একটা,
হ্যাঁ এটা একটা, আপাতত চারটা হলো আর কি।
আর এটা একটা ছোট।
এটা একটা ছোট লিচু,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা একটা
হ্যাঁ
দেখি আমরা, এইটা একটা, এই যে আর একটা এইটা।
আর একটা এইটা ভাই,
আচ্ছা আচ্ছা।
দেখেন দেখেন।
তো রবিউল ভাই কেমন পড়ছে রেট এগুলো বলেন তো?
হ্যাঁ ভাই, এগুলো রেট আছে ভাই আপনার 38 আছে, এই ছোটটা নিচে 38, ঠিক আছে।
হ্যাঁ, ওটা ৩৮। আমরা এইটা এটা এটা তো বেশ সুন্দর একদম।
হ্যাঁ এগুলো 55-এর মধ্যে পড়ছে।
আচ্ছা আচ্ছা, ৫৫-র মধ্যে। এই যে দেখছি আমরা, মানে এটা গোছ সম্পূর্ণ বেশ সুন্দর।
হ্যাঁ জ্বালা বাচ্চা ভাই, এগুলা দেশাল দেশি গরু না ভাই, এগুলা দেশাল গরু।
আচ্ছা, আর হ্যাঁ দেশি, মানে মাথার গেট আপটা কিন্তু বেশ সুন্দর,
হ্যাঁ যেটা খুব সুন্দর গরুও ভালো, গরুর দামটা লম্বা আছে, এগুলা বয়স হয় না এখনো।
গরুও ভালো। আর আর এটা এটা ভাই একই দাম।
হ্যাঁ ওটা একই দাম ভাইয়া, একই দাম।
আমরা এইটার দিকে তাকাই,
এইটা থেকে এইটা তো এখন মাংসের ওজনটা যাবে ভাই এটা।
এটা তো বসতে চলে যাবে।
জি জি, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে তো আমরা একটু ভাইয়ের সাথে আবারও কথা বলতে চাই। তো ভাইজান সব মিলিয়ে স্যাটিসফাইড কিনে? আচ্ছা আচ্ছা, আসছেন দুইজন মিলে। এই পাশে কি কখনো আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
লাইভে প্রথম।
এই প্রথম। ভিডিও দেখে মনে হয় আসছেন।
তো ভিডিও রেটের সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন তো? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি কেনে সন্তুষ্ট। আচ্ছা রফিকুল ভাই, ভাই তো কিনা কিনে সন্তুষ্ট, আপনি কেমন পাইলেন রেট বলেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, আমিও সন্তুষ্ট। না আমিও কম রেট পাইছি ভাই।
আপনি যেহেতু প্রত্যেকটা হাটেই মূলত দেখছি আমরা কেনে কেটে দেন, প্লাস হাট তো করেন, তো কেমন রেটটা আজকে কেমন মনে হলো অন্যান্য হাটের তুলনায়?
জি জি। না অন্য অন্য হাটের তুলনায় রেটটা ঠিক আছে, স্বাভাবিক আছে, কিনতে পারছি আর আল্লাহ কিনেছে, কিন্তু আরো একটু কম কিনতে পারতাম আর কি, কিন্তু আজকে হয়ে গেছে কি অনেকগুলো পাটি ঢুকে গেছে হাটে।
কিনতে পারছেন। আচ্ছা আচ্ছা, অনেক পার্টি ঢুকছে এই জন্য মানে একটু হলেও রেটটা একটু রিচ হয়ে গেছে।
জি জি, কিন্তু এই হাটে পাটি কম ঢুকে, একটু হলে 200-400-500 টাকা বেশি হচ্ছে, কি করবো, নাহলে পাচ্ছি না, নাহলে অন্যজন নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, না না ঠিক আছে, আমরা জেনুইন এই তথ্যগুলোই চাই আপনাদের মাধ্যমে।
না না, যেটা সত্য সেটাই আমি বললাম, কিন্তু ভাই বলবো না, ভাই আসছে বলবো না ভাই কম পাইছি কম পাইছি, এই কথা বলবো না, কারণ আমরা একটু বেশি পাইছি আজকে, মানে 500 টাকা 5 পিস 500 টাকা বেশি লাগছে আজকে আমার।
না না ঠিক আছে, হ্যাঁ না না, আচ্ছা আচ্ছা, বেশি মনে হচ্ছে। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, 44। তো চলেন আর কোনগুলা কিনছেন, আমরা আছি আপনার সাথে, আছেন।
হ্যাঁ জি ভাই, আচ্ছা ঠিক আছে, আসেন।
এই যে এখানে একটা দেখা দেখি চলছে। কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না দাঁত হয় না, দাঁত
দাঁত হয় নাই। এইটা দেখা দেখি চলছে। কত বলছেন ভাই?
55 ভাঙতে বলছি ভাই।
55 ভাঙতে। আর ভাই কত চাইছে?
ভাইয়া 2000 দাম পড়বে।
2000 মানে 62।
চাইলে 72 75 ওগুলো চাইলে লাভ।
55 ভাঙতে আর 62। এই যে এইটা
আমার 500 লাভ হলে বেচবো, নাহলে বেচবো। আর তুই বাবা এই গরু কেনা তোর পারি না, কেনে আইছিস হাটটা? গরু 1 ইঞ্চি নড়ি আসবে না, 1 ইঞ্চি।
দেখছেন দাম দর চলছে, 55 ভাঙতে এবং 62। কত কত বলছেন?
55 বলছি ভাই, উনি উপরে আছে 60 ভাঙবে
আর ভাইয়া উপরে আছে। হলো না, হলো না, হলো না দামে দরে।
না ভাই, হলে না ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে, এই পাশে একটা ছোট দেখছি।
দেখতে হবে
কত কত ছোট দাম কত?
দাম যা দিতে আমার 52।
52। কত বলছেন রবিউল ভাই?
45 ভাঙি বাবা, 42 দিলাম
42 আর 52।
কত একবারে
<laughs>
একদম নিল সাড়ে তিন। বিক্রি হইলে এক সালাম, না হইলে হাজার সালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হলো না, হলো না। ৩০০০ বলতে কত চাইলেন?
3000। তোমার সময়
কত কত চাচা?
আচ্ছা কথা বলেন।
কত চাইলেন?
চাইলে 75।
আর ভাই কত বলছে?
ওরা বলছে 65।
65 আর 75। 65 এবং 75। দেখা দেখে চলছে।
মালটা পছন্দ হলে ধরো না, নাম করিবা হবে মালটা চাঙ্গা খান ধরে দেখো।
65 এবং 75। কত বলছেন ভাই আপনারা? কত বলছেন?
উনি 65-র উপরে চাচ্ছে, 65 ভাঙ্গি আলাম নাই, আর আমরা 60-এর নিচে বলছি।
হ্যাঁ, আপনি সাইডের নিচে।
জি জি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি একটা ছন্দ সুন্দর পারেন, বলেন তো।
ওটা আজকে বলবো না। আচ্ছা বলেন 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 শুনো।
বলেন না, হালের গরু বান্দা।
আচ্ছা বলেন বলেন। না, আজকে বলা যাবে না। না, এখানে বলেন না, বলেন। আচ্ছা বলেন না, বলেন। আচ্ছা বলেন।
ঠিক আছে।
আচ্ছা কই না, কই না। না না না, এখন না, এখন না।
হইলো না, হইলো না।
আমি ওনাকে আমার বাসায় নিয়ে যাবো তো, আমার বাসায় নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, 65 আর তাহলে কত বললেন?
60-এর নিচে বল।
60-এর নিচে। হইলো না, হইলো না।
না না, 3000 দাম বলে, 3000।
৩০০০ বলছে, তাইনি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই,
3000 দাম বলে। আমি 8000 বলছি ভাই, 58 বলছি।
তাহলে মোটামুটি আরো কিনবেন। ৮০০০ মানে ৫৮। আর উনি চাইলো লাস্ট
লাস্ট উনি দাম চাইছে মানে 63 বাড়ি মারে আর কি।
৬৩ বাড়ি মারি আর ৫৮। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কত?
কেনেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা কি করছি ভাইয়া, ছোট করে তো কাল দুটো গরু মরছে তো 3000 দাম দাদা, গরু শেয়ার করছি, কালকে গোলা লস করেছি। আচ্ছা যাও, লাভ লস তো আছে ভাইয়া, হালাল ব্যবসা। কালকার গোলা লস হয়ে গোটে মরণ মক্কি জিনিস শেয়ারের দাম করা যুগ, কালকে গোলা লস। ওনার কাছে দুইটা কালকে নিছিলাম তো, কোথায় লস খাইছে।
ও, দুইটা লিছিলেন কালকে,
কালকে দুইটা নিছিলাম ওই যে মিথ্যা বলে আল্লাহর কাছে ঠেকে থাকবো। কোথায় লস খাইছে, এটা কি রাখাছে আর কি।
লস হয়েছে, এজন্য দিতে চাই না আজকে।
যাও, লস খাইছে ভাই, লাভ মন খারাপ করে না, ব্যবসা করতে পারবে।
তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আপনার খামারের অবশ্যই উত্তরোত্তর সফলতা কামনা করি। তো ঠিক আছে।